ঠিকাদারে যদি বিল সিল দেয়, তে গিয়ে আমি বাজার করতাম।
হয় তারারে আমি লইছি, তারা দিয়ে কাম করাই। আমি তো আর আমার হাতে পয়সা দিয়ে দিতাম না। যার বাদ কাম করি, হ্যাঁ যদি আমার দে, তে আমি তারারে দিতাম।
যদি টিয়া সারা বছর কাম করে টিয়া না পাই, এই ঠিকাদারে কি করবার মনলো? মাইর আলবাম না তো বাইন্দা বাইত লই হরবাম, হের ছায়া।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালা আছইন?
জি, আলহামদুলিল্লাহ, ভালা আছি। আপনি ভালা আছইন না?
জি, আলহামদুলিল্লাহ, আপনার দোয়া, আমরা ভালা আছি। তো আমরা সামনে ঈদ, ঈদের মাত্র, ঈদের বেশি দিন নাই, মাত্র 10-12 দিন, 10 দিন আছে নাকি?
10 দিন আছে।
ঈদের মাত্র আমরা সামনে 10 দিন আছে। তো ঈদের লাগিয়া কতটুকু প্রস্তুতি নিছইন? এর লিগা বছরে একটা ঈদ।
এর লিগা দেখুন, আমরা হইছি গরিব মানুষ, আমরা তো অতটুকু একটা সামর্থ্য নাই সুন্দর করে ঈদ করবার লাগিয়া। আপনারা তো দেখতে আসুন, রাজমিস্ত্রি কাম করে খাই। তে আবার বছরে একটা ঈদ, ধরে নি মানুষটা হয় গরিব হইতে পারি, মনটা তো আর গরিব না, মন তো চা যে শান্তি আলে ঈদটা করি।
ঠিক, ঠিক।
আছে না? অন্দরনি রাজমিস্ত্রি কাম করি, আবার আমি যে কাম করি, আমার লগেও তো আবার চারটা পাঁচটা মিস্ত্রি আছে। কন্ট্রাক্ট রাখি, কন্ট্রাক্ট রাখি হাইরে আবার আর চার পাঁচটা মিস্ত্রি খাড়াই আর কি। তা বালাই চলতেছে, তো ঈদে আই পড়ছে, তারারও তো পয়সা টয়সা দেওয়া লাগবো। তারা তো একটা মনের মধ্যে আশা আছে যে বছরে একটা ঈদ। আমি তো চেষ্টা করতেছি যে আমি তো আর হয় তারারে আমি লইছি, তারা দিয়ে কাম করাই, আমি তো আর আমার হাতে পয়সা দিয়ে দিতাম না। যার বাদ কাম করি, হ্যাঁ যদি আমার দে, তে আমি তারারে দিতাম।
আর আইনে এলা ঈদ করলেও তো হইতো না।
না, না, না।
আইনের লগে চারটা পাঁচটা মিস্ত্রি আছে, হ্যাঁ। আবার যুগালি আছে। তারাও তো বহুত দিন ধরে আশা করিছে যে বছরে একটা ঈদ আইছে আমরা, সবই সুখ শান্তি মানে আনন্দ মানে ঈদটা ইয়া করবো।
ধরুন নিয়ে আমি যদি গিয়ে এক মালিকের থেকে গিয়ে যদি আমি 5000 লই হারিয়া যদি আমি নিজের ব্যক্তিগত ঈদ করে লাই, তেও হইতো না। কি লেগে ধরুন, আমার লগে চারটা পাঁচটা মিস্ত্রি আছে, দুইটা তিনটা হেল্পার আছে, এর লেগে তারাও দেউন লাগবো। চেষ্টা করবাম, ঈদেরও বেশি দিন নাই, কিছু একটা ইমার্জেন্সি চেষ্টা করুন লাগবো যে তাড়াতাড়ি গৃহস্থের এনতে বা মালিকের এনতে ইমার্জেন্সি পয়সাটা লই আইরা ঈদের আগে আগে তারাও দেই, তারার মনটা শান্ত হোক।
সবে মিল্লা যাতে একলগে ঈদের আনন্দটা করতারি, হ্যাঁ?
এক লগে যাতে ঈদের আনন্দটা করতারি।
মানে কথায় বোঝা যাইতেছে যে আইনে ওখানে বাজার টাজার মানে ঈদের যে প্রস্তুতি অনো নিছুন না।
না, নিছি না।
মানে সব হইছে, যার কাম করতাছুন তার উপরে ভরসা।
হ্যাঁ, তার উপরে ভরসা।
তো ইনি আমারে আইনে শেয়ার করার লাগি আইনারে ধন্যবাদ। ভালো থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালা আছইন?
ভাই, ভালাই।
আনের দোকানে ভালো আছুন?
হ্যাঁ, আমি বালাই। তো আমরা সামনে ঈদ, ঈদের মাত্র আর 10 দিন বাকি আছে।
হ।
তো ঈদের কতটুকু প্রস্তুতি নিছুন, এই কথাটা যদি আমার শেয়ার করতেন তা ভালো লাগলো হইলে আমার।
ভাই, আইনেরা তো দেহ নেই, কাম কাজ করি ঠিকাদারের লগে। ঠিকাদারে যদি বিল সিল দেয় তে গিয়ে আমি বাজার করতাম। আর না তো দেখতে আসুন, কাম সাম করে খাই। অন ঠিকাদারে পয়সা দিলে তাই সদাই করতাম।
মানে বাজারের ফিল গেছুনই না?
না, বাজারে ফির গেছি না ভাই, পয়সা টয়সা নাই ভাই, গেছি না।
মানে ঠিকাদারের উপরে ভরসা।
ঠিকাদারের উপরে ভরসা, দিলে করতাম।
ঠিকাদারে টিয়া দিলে এতে ঈদের বাজার টাজার করবেন।
জি।
তো এই কথাটা এনে আমার লগে শেয়ার করার লাগিয়া অসংখ্য এনে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
বালাই, এনে বালা না?
জি, ভালো, এনারা দোয়া। তো আমরা সামনে ঈদ, ঈদের মাত্র আর 10 দিন বাকি আছে, তো ঈদের লাগে কিরকম প্রস্তুতি নিলাইন? যদি কথাটা আমরা লগে শেয়ার করতেন।
ঈদের লাগে পুলিশ লই মানে জন কাম করতাছি এক ঠিকাদারে এনো। ঠিকাদারে আগে থেকে ঠিকাদারে ভগ্নস করবে অন কেলা জানে কি করে। এবারে যদি টিয়া না দেয় ঈদের সময়, ঠিকাদারে এর মাসে মারিয়া ফেলবাম, গ্যারান্টি নাই।
মানে ঈদের অনেক প্রস্তুতি নিতার শুন না, মানে ঠিকাদারের উপরে ভরসা।
ঠিকাদারের উপর ভরসা। ঠিকাদারে কইছে টিয়া দিব বলিয়া, যদি দেয় আর না দিলে তো এবারে কি করি ঠিক নাই।
মানে যদি মানে এবার ঈদের সামনে করে যদি টিয়া না দেয়, তো ঠিকাদার দেয় মানে এনে কইতেছেন মানে।
অন কি করবা? ইচ্ছা মতো টিয়া সারা বছর কাম করতে টিয়া না পাই, ঠিকাদারে কি কি করবা মনলো? মাইর আলবাম না তো বাইন্দা বাইতলই হরবাম হের ছায়া। এটা এই একটা বছর একটা ঈদ আইতাছে, ঈদেরও বাহি আছে তো মোটে 10 দিন, অন টিয়া দেওয়ার খবর নাই, গেলে চাইলে কয় দেম, দেম, দেম। এর লিগে বুঝো নিয়া, অন এই যে ঢেলে ভাড়া টেনশন হয়ে বই রইছি।
তো এই কথাটা এনে আমার লগে শেয়ার করার লাগি এনে ধন্যবাদ।